আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো, খুবই সুন্দর। এই যে দেখেন জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু কাজ পাচ্ছেন। অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ এটা একদম লাইট একটা ইয়েলো কালার। সো এগুলো কিন্তু মানে তিনটাতেই কাজ আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা জলপাই কালারের মধ্যে এবং এখানের কালার শেডিংটাও কিন্তু অনেক সুন্দর। এবং একটা গুজরাটি ড্রেসে প্রচুর পরিমাণে ডলার থাকে এবং প্রায় হচ্ছে 700, 800, 1000 পর্যন্ত ডলার থাকে। এগুলো কিন্তু সব হাতে বসাতে হয়, এগুলো প্রচুর খাটনি। যারা হাতের কাজের ড্রেস সেলাই করে এবং যারা হচ্ছে যে ফিনিশিংটা সুন্দর আনতে হলে না এগুলোতে প্রচুর শ্রম দিতে হয়। দেখেন সুন্দর একটা কফি কালারের মধ্যে হোয়াইট কালার সুতার কাজ করে, এই ধরনের কালারগুলো কিন্তু খুবই আনকমন, সবসময় কিন্তু স্টকে পাবেন না। সো এই জন্য বলবো একটু আর্লি কনফার্ম করতে হবে। এটাও কিন্তু জাস্ট অসাধারণ। দেখেন ব্ল্যাকের সাথে হচ্ছে একদমই ম্যাজেন্ডা কম্বিনেশন। এই যে দেখেন অনেক সুন্দর। আর সব থেকে সুন্দর হচ্ছে আর কঠিন হচ্ছে গুজরাটি সেলাই হাতের কাজের ভেতরে। এবং এগুলো কিন্তু আপনারা র্যান্ডম হচ্ছে ইউজ করতে পারবেন যারা হচ্ছে রেগুলার বাইরে যাচ্ছেন, হ্যাঁ সুতি সুন্দর একটা কমফোর্টেবল ড্রেস পরতে যাচ্ছেন, কোনো রকম সেমিস লাগবে না, আবার ওয়াশ করতে পারবেন। সো তাদের জন্য এই সুন্দর ড্রেসটা জাস্ট অসাধারণ। এই ড্রেসটা দেখেন, এটা ডিপ ব্লু কালারের মধ্যে এরকম সুন্দর ফিরোজা কম্বিনেশনে লাইট এবং ডিপ ফিরোজা দিয়ে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে একদম নিচের প্যানেল এবং অল ওভার ড্রেসটাতে কিন্তু এভাবে কাজ করা আছে। হ্যাঁ, বডি হচ্ছে 60 হবে, লং 46, 47 হবে। অনেক সুন্দর গলার ডিজাইনটা জাস্ট দেখেন। হ্যাঁ, অসাধারণ একটা থ্রি পিস এটা। সো এই হচ্ছে পিঠে পড়বে, এটা হচ্ছে পিঠের কাজ এবং এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, ঠিক আছে? স্লিভেও কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে। সো এই হচ্ছে জামাটা ছিল, এই যে দেখেন, এগুলো চাইলে আপনারা কাউকে গিফট করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, আনকমন জিনিস পরবেন, নিজের কাছেও ভালো লাগবে। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, সালোয়ারে হচ্ছে 2.5 গজ করে কাপড় আছে। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে ওড়নার দুই আঁচলে কাজ হবে আর ভেতরে হচ্ছে ছিটা হবে। অনেক সুন্দর একটা ড্রেস, প্রচুর খাটনি ভাই। হ্যাঁ, গুজরাটি আসলে কর্মীও পাওয়া যায় না। দেখেন এটা হচ্ছে আঁচলের পোষণ এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করা। সো প্রচুর পরিমাণে ডলার আছে, এগুলো কিন্তু সব হাতের কাজ, হ্যাঁ কোনো রকম মেশিনের ছোঁয়া নাই এর ভেতরে। সো যার লাগবে নিয়ে ফেলবেন। আর যারা হচ্ছে আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। অনেক সুন্দর ড্রেস, এগুলো কালার যাবে না, ঠিক আছে?
সো নেক্সট চলে যাচ্ছে আর একটা সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর একটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন। জাস্ট দেখেন যে কি পরিমাণে ডলার এবং সাথে কাজের পরিমাণটাও দেখবেন, প্রচুর কাজ আছে। হ্যাঁ, সো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন জাস্ট মাথা নষ্ট। এর আগের বার যেন এটা কে চাইছিলেন, এটা কিন্তু স্টকে চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। কি সুন্দর কাজ, ঠিক আছে। এগুলো আপনারা বাসায় বসে পরতে পারবেন, বাইরে যেতে পারবেন, রেগুলার যাদের বাইরে যেতে হয় সুন্দর সুন্দর আনকমন ড্রেসগুলো পরে যাবেন, দেখতেও ভালো লাগবে। এটা হচ্ছে পিঠে পড়বে, হ্যাঁ। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভের জন্য কাজ দেওয়া আছে। সো জামাটা জাস্ট দেখেন কি সুন্দর, একটা জামারই হচ্ছে অনেক দাম হয়। বাইরে যে কোনো শোরুমে কিনতে যাবেন একটা জামাই আপনার 1500 টাকায় কিনতে হবে, হ্যাঁ, ওয়ান পিস। সো আমরা এত সস্তা দিই বলে আসলে অনেকের আইডিয়াই নাই, যারা বড় বড় শোরুম থেকে কিনে তারা কিন্তু জানে এগুলোর প্রাইস কেমন থাকে। সো এই হচ্ছে সালোয়ারটা, আর আমরা হচ্ছে যে প্রাইসে দিচ্ছি পুরাই হচ্ছে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছে ড্রেসগুলো। আর আমাদের এই স্টকও থাকবে না, যার লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটা কিন্তু মানে একটু বেশি কড়া ডিপ লাগতেছে, এর থেকে একটু লাইট হবে, হ্যাঁ, মানে ক্যাটক্যাটা লাগে না, খুব সুন্দর সামঞ্জস্য একটা কালার, ঠিক আছে। মানে এটার সাথে খুব সুন্দর মানে সেট হয়েছে কালারটা। তো এই হচ্ছে ওড়নাটা, দেখেন পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু সুন্দর করে কাজ আছে, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছি আরও একটা সুন্দর, প্রতিটা ড্রেস সুন্দর, আপনি একটাও ঠেলতে পারবেন না। হ্যাঁ, সবাই যদি একটা নেন এরকম এরকম ড্রেস না, এটা আপনি যেটা ভাগে পাবেন ওইটাই সুন্দর, হ্যাঁ, প্রতিটা ড্রেসই সুন্দর। সো এগুলো হচ্ছে 100% কটনের ভেতর পাচ্ছেন, কোনো রকম হচ্ছে মিক্স কিছুই না, একদম 100% কটন। আর এগুলোর নিচে আপনাকে সেমিস পরতে হবে না, অনেক মোটা না। এটা দেখেন কফির সাথে হোয়াইট কম্বিনেশন, এর আগে এরকম কম্বিনেশন কিন্তু আমাদের বেক্সতে আসছিল, আর এখন কিন্তু অরবিট ভয়েলের মধ্যে আসছে, যাতে সবাই হচ্ছে ক্যারি করতে পারেন। দেখেন এটা কফি কালারের সাথে সুন্দর হোয়াইট কালার, আর এই ধরনের কম্বিনেশনগুলো আপনি হচ্ছে মানে আনকমন থাকবেন, পরলে মানুষ তাকিয়ে থাকবে। কালারগুলো খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এই হচ্ছে স্লিভে দুইটা স্লিভে দুইটা কাজ করবে। আর আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে 150 টাকা, আর বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পেয়ে যাচ্ছেন, অনলি 80 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওনার আঁচলে পোষণ এভাবে কাজ আছে, ভেতরে হচ্ছে ছিটা ছিটা কাজ আছে, ঠিক আছে।
সো এই হচ্ছে সুন্দর ওড়নাটা, পুরো 5 হাতের একটা ওড়না পাচ্ছেন, অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। সো ভাবা যায় প্রচুর খাটনি একটা ড্রেস, আপনি চিন্তা করলে মানে বুঝবেন না যে এটাতে যেই পরিমাণ খাটনি, এই যে সুতাগুলা মিলানো, সেলাই করে করে এই ডিজাইন করা। হ্যাঁ, আনকমন জিনিস পরবেন, অন্যরকম, নিজের কাছেও অন্যরকম ভালো লাগা কাজ করবে। সো এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর কালার, এটা কিন্তু জলপাই কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, অনেক কাজ আছে। নিচে দেখেন জলপাই কালারটাও অনেকে চাইছিলেন। সো দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা বেশি ভালো লাগে। এখানে হচ্ছে অনেক কাজ দেয়া আছে, এই নিচে পোর্শনটাতে অনেক কাজ আছে, আবার হচ্ছে গলার মধ্যে অনেক সুন্দর করে কিন্তু কাজ দেয়া আছে এবং ফিনিশিং কাজ। আপনার গুজরাটি কাজ করলেই হবে না, কাজের মধ্যে তো ফিনিশিং ভালো থাকতে হবে, কাপড় ভালো থাকতে হবে না। যারা কাপড় নিচ্ছেন তারা তো জানে না। এখন 200-100 টাকার জন্য অন্যান্য জায়গায় যদি দৌড়ান আর আবার ওগুলো এসে আমাদেরকে বলেন, আমরা তো আপু ওইটা বললে কোনো লাভই নেই আমাদের কাছে, আমাদের যে কস্টিং পড়বে আমরা তো ওই প্রাইসই রাখবো। এখন কি কি রাখছে বা কি প্রাইসে সেল করতেছে ওইটা তো আমাদের দেখার বিষয় না। হ্যাঁ, অবশ্যই কাপড়টা দেখে নেবেন, ঠিক আছে? সো এই হচ্ছে দেখেন সুন্দর সালোয়ার পোর্শনটা এভাবে কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং অল ওভার ওড়নাটা কিন্তু এভাবে কাজ করা। এটা আপনি যেভাবে ক্যারি করেন ওইভাবেই ভালো লাগবে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, খুবই খুবই সুন্দর থ্রি পিস হবে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে কন্ট্যাক্ট করে ফেলবেন। সো এবার দেখাচ্ছি আর একটা সুন্দর কালার, এটা কিন্তু জাস্ট অসাধারণ, এটা কেউ মিস করেন না। মানে আনকমন জিনিস, কমন না, হ্যাঁ ডিজাইনও আনকমন, সাথে সাথে হচ্ছে আপনার কালারও আনকমন। সো খুবই সুন্দর একটা ড্রেস, এটা আপনি হচ্ছে চাইলে কাউকে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন। প্রচুর কাজ দেখেন, নিচে পোর্শনে কাজ আছে, কফি কালার, হ্যাঁ কফি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। যে কোনো বিয়ের অনুষ্ঠানেও কিন্তু পরতে পারবেন আপনি। এটা যেভাবে ক্যারি করবেন ওই অনুযায়ী কিন্তু ড্রেসটা ফুটে উঠবে। হ্যাঁ, এটা বানানোর পর পরলে এটার সাথে আপনি সুন্দর করে হচ্ছে গেট আপ নিলে দেখা যায় হচ্ছে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। সো বানানোর পর আরও বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? একদম লাইট ইয়েলো কালার বা ক্রিম কালার বলে অনেকে, এই যে অনেক সুন্দর কালারটা, বা লাইট কুসুম কালারও বলে। সো এই হচ্ছে জামাটা ছিল, এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। হ্যাঁ দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ। এটা হচ্ছে আঁচলের পোষণ এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ দেয়া আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা থ্রি পিস, হ্যাঁ পরেও অনেক শান্তি পাবেন এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আছে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। কাপড় পরে শান্তি পাবেন, এটা গ্যারান্টি, ঠিক আছে। কাপড়ে শান্তি পাবেন, মোটাও না পাতলাও না, সেমিজও লাগবে না, খুবই আরামদায়ক কাপড়, ঠিক আছে। সো নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।